hello বন্ধুরা, welcome to my channel Meghla Akash. আজ আমি বানাবো নোনতা সুজি কিংবা ঝাল সুজি। নোনতা সুজি বানানোর জন্য প্রথমে একটা চাটুর মধ্যে আমি এই সুজিটা ব্রাউন করে ভেজে নেব। তো বন্ধুরা, আপনারা এই ছোট্ট ভিডিওটা দেখুন, আপনাদের অবশ্যই ভালো লাগবে এই নোনতা সুজি কিংবা ঝাল সুজির ভিডিওটি। গ্যাসটা আমি আস্তে করে দিয়েছি। আস্তে করে দিয়ে এই নোনতা সুজিটা বানানোর জন্য সুজিটা আমি ব্রাউন করে ভেজে নেব। তো আমার সুজিটা প্রায় অনেকটা ভাজা হয়ে গিয়েছে। এরপরে আমি সুজিটা একটা বাটির মধ্যে ঢেলে নিয়েছি। তারপরে ওই চাটুর মধ্যে সর্ষের তেল দিয়েছি। আপনারা চাইলে সাদা তেল ইউজ করতে পারেন, একটু ঘিও ইউজ করতে পারেন। তো আমি এখানে একটুখানি সর্ষের তেল দিয়েছি, একটুখানি না, বেশ পরিমাণ মতো সর্ষের তেল দিয়েছি। সর্ষের তেলটা গরম হয়ে যাওয়ার পরে ওর মধ্যে দিয়ে দিয়েছিলাম আমি অল্প করে হিং। হিংটা দিয়ে একটু নাড়াচাড়া করে আমি দিয়ে দিয়েছি আলু ছোটো ছোটো করে কুচি কুচি করে, পেঁয়াজ কুচি কুচি করে আর কাঁচা লঙ্কা কুচি কুচি করে দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এর মধ্যে আরও সবজি অ্যাড করতে পারেন, যেমন বিনস, গাজর, ক্যাপসিকাম, বটবটি, এই সমস্ত সবজি ব্যবহার করতে পারেন। তো আমি এখানে কোনো সবজি দিইনি, আমি এখানে পেঁয়াজ, আলু, কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়েছি। হিঙের মধ্যে যখন এই আলুটা আমি দিয়েছি তখন খুব সুন্দর একটা স্মেল আসছিল, ভীষণ সুন্দর স্মেল আসছিল। আপনারা যারা হিং খাওয়া পছন্দ করেন তারা হিং দেবেন, আর যাদের কাছে হিং নেই কিংবা হিং শেষ হয়ে গিয়েছে তাদের দেওয়ার দরকার নেই। তো আমি এই আলুটা ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ করে লবণ। লবণ দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আমি এটা ঢাকা দেবো না, এই তেলেই আলুটা ভাজা ভাজা হয়ে যাবে আর সিদ্ধও হয়ে যাবে। তো বন্ধুরা, আপনারা স্কিপ না করে পুরোপুরি দেখুন নোনতা সুজির এই ভিডিওটি। এখানে অনেকটা আলু প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে। এরপরে আমি আরেকটু নাড়াচাড়া করে নেব। তারপরে এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো চিনি। যেহেতু এটা একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি হবে এই সুজিটা, তারপর একটু নোনতা নোনতা হবে, সেই কারণে একটু টেস্ট অনুযায়ী চিনি দিয়েছি, অতি সামান্য চিনি দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এখানে আমার আলুটা প্রায় ভাজা হয়ে গিয়েছে। আলুটা আমার এখানে প্রায় ভাজা হয়ে গিয়েছে। এরপর এর মধ্যে দিয়ে দেবো যেই ব্রাউন করে সুজিটা আমি ভেজেছিলাম, এই সুজিটা আমি এই আলুর মধ্যে দিয়ে দেবো।
আলুটা খুব ভালো মতোই সিদ্ধ হয়ে গিয়েছে। তো আমি সুজিটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি খুন্তি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। আমি এখানে খুন্তি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। নিয়ে এর মধ্যে আমি প্রথমে অল্প করে জল দেবো। জল দিয়ে একটু নাড়াচাড়া করে নেবো। জলটা সুজি টেনে নেবে। তারপরে আমি আরেকটু জল দেবো, দিয়ে নাড়াচাড়া করে নেবো। মানে একবার জল দেবো, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেবো। আর একটু জল দেবো, দিয়ে নাড়াচাড়া করে নেবো। আর একটু জল দেবো, দিয়ে নাড়াচাড়া করে নেবো। আমি একেবারেই বেশি করে জল দিয়ে দেবো না, অল্প অল্প করেই জল দেবো। তো আমি জল দিয়ে দিয়েছি, এই সুজিটা এই জলটা এবার টেনে নেবে। তো বন্ধুরা দেখলেন আমি কতটা জল দিলাম আর সুজিটা কি তাড়াতাড়ি জলটা টেনে নিল। আমি এরপরে আরেকটু জল দিয়ে দেবো। তো আমি এখানে আরেকটু জল দিয়ে দেবো। প্রথমে জলটা সুজি একদম টেনে নিয়েছে, শুকিয়ে গিয়েছে। তো আমি আরেকটু জল দিয়েছি, জল দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেবো। এই জলটা শুকিয়ে যাওয়ার পরে আমি আরেকটু অতি সামান্য জল দিয়ে দেবো, যাতে সুজিটা খুব ভালো মতো সিদ্ধ হয়ে যায়। গ্যাসটা কিন্তু আমি আস্তে করে দিয়েছি, জোরে দিইনি, একদম স্লিমে দিয়েছি। স্লিমের থেকেও আস্তে করে দিয়েছি গ্যাসটা।
তো বন্ধুরা, জল অনেকটা শুকিয়ে গিয়েছে। এরপরে আমি আর একটুও জল দেবো না। এখানে দেখলাম সুজিটা অনেকটা সিদ্ধ হয়ে গিয়েছে। তো এবারে এই অল্প করে জল দিলাম। এরপরে আমি ঢাকা দিয়ে দেবো। ঢাকা দেওয়ার পরে আমি আর একটুও জল দেবো না, একটুও জল দেবো না। এই জলের মধ্যেই সুজিটা আর একটু সিদ্ধ হয়ে যাবে। সিদ্ধ হয়ে তেল ছেড়ে দেবে। এই জলটা শুকিয়ে যাবে, শুকিয়ে গিয়ে তেল ছেড়ে দেবে। আমি কিন্তু আর একটুও জল দেবো না। তো বন্ধুরা, আমি আর একটুও জল দিইনি, ওই জলটাই শুকিয়ে গিয়েছে আর সুজি খুব ভালো মতো সিদ্ধ হয়ে গিয়েছে। এরপরে আমি ভালো করে নাড়াচাড়া করে নেবো। তো বন্ধুরা, সুজিটা দেখতে পাচ্ছেন একেবারে জল শুকিয়ে গিয়েছে আর তেলও ছেড়ে দিয়েছে। এরপরে আমি গ্যাসটা অফ করে দেবো। তো বন্ধুরা, কেমন লাগলো আপনাদের এই নোনতা সুজির ভিডিওটি কিংবা ঝাল মিষ্টি সুজির ভিডিওটি? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন নেক্সট ভিডিওটি দেখার জন্য। আর আপনারা কীভাবে বানান তা অবশ্যই কমেন্টে জানাবেন। ছোট ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।